অন্ধকার রাতের ডাকঘর। রাতের আধারে একা গ্রামের মেঠো পথে হাঁটছিল অর্ণব। চারিদিকে নিস্তব্ধতা, শুধু পায়ের শব্দ আর মাঝে মধ্যে শেয়ালের হুক্কা হুয়া। এমন সময় দূর থেকে ভেসে এল এক অদ্ভুত সুর। অর্ণব থেমে কান পাতল। সুরটি যেন কোথাও থেকে ধ্বনিত হয়ে আসছে। কিন্তু গ্রামে তো কোনো উৎসব বা মেলা নেই। পথে চলতে চলতে সে হঠাৎ দেখতে পেল পুরনো ডাকঘরটি। বহু বছর আগে এটি বন্ধ হয়ে গিয়েছিল। স্থানীয় লোকেরা বলে এই ডাকঘরটির মধ্যে একসময় অদ্ভুত ঘটনা ঘটত। কেউ কেউ শপথ করে বলে রাতে এখানে অদ্ভুত কণ্ঠস্বর শোনা যেত। অর্ণব এসব কথায় কখনো বিশ্বাস করেনি। তবে আজ কিছুটা কৌতূহল আর সাহস নিয়ে সে ডাকঘরের সামনে গিয়ে দাঁড়াল। ভাঙা জানালা দিয়ে ভেতরে তাকিয়ে দেখল ঘরটা পুরো অন্ধকার। হঠাৎ মৃদু বাতাসে দরজাটি একটু ফাঁক হয়ে গেল। অর্ণব মনে করল ঢুকে দেখে আসাই ভালো। ভেতরে পা রেখেই অর্ণবের মনে হল জায়গাটা যেন খুব ঠান্ডা। বাতাসের ঝাপটা নেই, অথচ তাই কেমন শীতল অনুভূতি ছুঁয়ে যাচ্ছে। কেরোসিন ল্যাম্প জ্বালিয়ে সে চারপাশটা দেখল। মেঝেতে পুরনো চিঠির স্তূপ, দেয়ালে সিন্দুকের মতো দেখতে একটা কাঠের বাক্স। অর্ণব সেই বাক্সটির কাছে গিয়ে দেখল তাতে তালা নেই। ভিতরে কি আছে দেখতে সে হাত বাড়াতেই পেছনে যেন কারো পায়ের শব্দ শুনতে পেল। সে চমকে ফিরে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। ভয় আর কৌতূহলের মিশেলে সে বাক্সটি খুলল। বাক্সের ভিতর পুরনো কিছু চিঠি, পঞ্চাশের দশকের স্ট্যাম্প লাগানো। অর্ণব একটি চিঠি খুলে পড়তে শুরু করল। লেখাটা ছিল অদ্ভুত। তোমাকে বহুবার বলেছি ফিরে এসো। রাত গভীর হচ্ছে, সময় খুব কম। তুমি যদি আর দেরি করো, আমাদের আর দেখা হবে না। চিঠির শেষে কোনো নাম বা প্রেরকের ঠিকানা নেই। অর্ণব অবাক হয়ে চিঠিটা আবার বাক্সে রাখতে গেল। ঠিক তখনই পেছনে এক নারী কণ্ঠ শোনা গেল, তোমার জন্য এতদিন অপেক্ষা করেছি। অর্ণব মুহূর্তে ঘুরে তাকাল। ডাকঘরের এক কোণে দাঁড়িয়ে আছে এক অপরিচিত নারী। তার চোখ জ্বলজ্বল করছে, মুখে অদ্ভুত একটা হাসি, গায়ে সাদা শাড়ি যা বাতাসে আলদা দুলছে। অর্ণব স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নারীর চোখ দুটি যেন তার দিকে চুম্বকের মতো তাকিয়ে রেখেছে। নারী বলল, তুমি জানো না আমি কত কষ্ট পেয়েছি। প্রতিটি রাত এখানে বসে তোমার অপেক্ষা করেছি। তুমি কিন্তু সময় মতো আসোনি। অর্ণব সাহস জুগিয়ে বলল, কে তুমি? এখানে কি করছ? নারী হেসে বলল, আমি চিঠির প্রেরক, আর তুমি সেই প্রাপকের উত্তরসূরি। তুমি জানো না এই চিঠিগুলো এক অভিশাপ বহন করছে। যদি তোমার পূর্বপুরুষ সময় মতো উত্তর দিত, তাহলে আমার মুক্তি হতো। কিন্তু এখন তুমি এসে ভুলটা শুধরাতে পারো। নারী হঠাৎ অর্ণবের দিকে এগিয়ে এলো। তার মুখ এক অদ্ভুত ভয়ঙ্কর চেহারায় বদলে গেল। অর্ণব আতঙ্কে পেছনে সরে যেতে গিয়ে একটি পুরনো টেবিলে ধাক্কা খেয়ে পড়ে গেল। তার ল্যাম্পটি নিভে গেল।
অন্ধকারে শুধু নারীর কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, তোমার রক্তই আমাকে মুক্তি দেবে, আর কোনো বিকল্প নেই। অর্ণব প্রাণপণে ডাকঘর থেকে বেরিয়ে দৌড়াতে লাগল। বাইরে এসে দেখল রাতের অন্ধকার যেন আরও গভীর। সে পেছনে তাকাতে সাহস করল না। দম বন্ধ করে দৌড়ে গ্রামের পথে চলে এল। পরদিন গ্রামের লোকেরা তাকে ডাকঘরের সামনে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার হাতে সেই চিঠি আর মুখে এক ভয়ঙ্কর আতঙ্কের ছাপ। কেউ তাকে জিজ্ঞাসা করলে কিছু বলতে পারত না। শুধু একটাই শব্দ বারবার বলত, মুক্তি, মুক্তি। ডাকঘরটি সেদিন থেকে পুরোপুরি ভেঙে ফেলা হয়েছিল। কিন্তু অর্ণবের জীবন আর স্বাভাবিক হল না। তিনি এখনও মাঝে মধ্যে ঘুমের মধ্যে বলে ওঠেন, আমি সময় মতো পৌঁছাতে পারিনি।